থামিস, দাঁড়াও, অ্যাকশন।
আরে
আব্বা একটা কথা কও।
কি রে,
তখন খালি আরে আসবেন না হইলে রে।
ওটা তো কইছে। আব্বা একটা কথা কম,
না হাঁটিয়ে হাঁটিয়ে
আসিয়া বসপু অগত,
হুম
রেডি
আসিয়া অগত বসপু, তারপরে সংলাপ দেব।
নে, অ্যাকশন
আব্বা একটা কথা কও।
কি কথা রে,
কোন
অ্যাকশন।
কি কথা রে,
আবার কত তুই খালি ওটা বসি ক,
কি কথা রে?
হাত ছাড়া মুখ দিয়ে আয় কইবে
আব্বা একটা কথা কম।
আবার শিখুন।
না, আয় যা, জোরে কবু কথা। হ্যাঁ তুই মাথা হাত দিয়ে থাক। হ্যাঁ অ্যাকশন।
আব্বা একটা কথা কও।
কি কথা রে?
তা হওয়ার না তো।
না তাও হওয়া কথা কইলে তাও হম কেন তা?
তাও না হওয়া কথা হইলে আবার
না তাও না হওয়া কথা হইলে তাও হইম কেন?
কই
আরে বাবা ক ক এই বছরে মোর তো কোনো আবদার পূরণ করেনি, কিন্তু এই আবদারটা পূরণ করাই লাগবে।
হুম
হুম
আরে বাবা ক,
এই বছরে তোমার একটা আবদারও পূরণ করেন নাই, কিন্তু এইবার একটা আবদার পূরণ করা লাগবে।
আবদার পূরণ করার মতন হইলে করিম। কোন কি
কোন কি?
তো কবার কো নাই মই কইলে কবু, না কইলে তুই সারি যা, খালি লেখে যা।
মানে তুই এখন যাবি চলি হাত কানে পাকে না কথাটার। হ্যাঁ ক, তুই ক, কইলে কবু
আব্বা কইলে ক, না কইলে তুই সার তো সার।
বাহ
কথাটা শুনি এখন। আব্বা ওই পাশে পাশের বাড়ির।
কইলে কবু, না হইলে ঠিক যাতে যা। নে রেডি অ্যাকশন। ওই পেকে দিই, হ্যাঁ ওটা কোনো ওই নিচ পাকে দিই ক, জোরে কথা ক, অ্যাকশন।
আব্বা তাইলে।